বুখারী শরীফ পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস। কত নাম্বার বললাম? পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস। বাড়িতে গিয়ে বুখারী শরীফ মিলাবেন, যদি না থাকে মোবাইলে সার্চ মারবেন, কথাটা পেয়ে যাবেন। আজকে যে কথাটা বলবো আমি, নবীজি বলছেন লা ইয়াকুনান্না মিন উম্মাতি আকওয়ামুন, শেষ জামানায় এমন কিছু নোংরা মানুষের আবির্ভাব হবে, তারা যদিও আমার উম্মাত, যদিও নিজেকে মুসলমান দাবি করবে, তারপরেও কয়েকটা নোংরা কাজ ওরা করে বেড়াবে। ইয়াস্তাহিল্লুনাল হিরো ওয়াল হারির, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ আছে তারা শেষ জামানায় জেনা করাকে হালাল মনে করবে। জেনা করা, ব্যভিচার করা, ধর্ষণ করা, এটাকে তারা হালাল মনে করবে, এটাকে কোনো পাপ মনে করবেই না। সমাজে হচ্ছে না? এই কথা বলছেন না কেন? সমাজে হচ্ছে না? হচ্ছে না? এরা জেনাকে একেবারে ইজি মনে করবে, নর্মাল ব্যাপার, এটা কোনো গুনাহের কাজই না। দুই নম্বরে নবীজি বলেছেন অল হারির, কি করবে? রেশমের কাপড় পরবে। কিন্তু রেশমের কাপড় মুসলমানের জন্য পরিধান করা একেবারে হারাম, না জায়েজ। নবীজি বলেছেন যে ব্যক্তি রেশমের কাপড় দুনিয়াতে পরবে, কাল কিয়ামতের দিন জান্নাতে সে ব্যক্তিকে আর রেশমের কাপড় দেওয়া হবে না। তার জন্য এই কাপড় পরা যাবে না। দুনিয়ার সব চাইতে দামি পোশাকের নাম কি? দামি কাপড়ের নাম রেশম। যারা ব্যবসা বাণিজ্য করেন তারা জানেন রেশমের ওপর দিয়ে দামি কাপড়, এই কথা বলছেন না কেন? তাহলে এটা দুনিয়াতে পরা যাবে না। তিন নম্বরে নবীজি বলছেন ওয়াল খমর, এই যে নেশাদার যত দ্রব্য আছে, মদ, তাড়ি, খৈনি, গুটকা, পান, সিগারেট, বিড়ি যা আছে একটাও বেঈমানরা খাবে না, সব বেশির বেশি মুসলমানরাই খাবে। কথা সঠিক না বেঠিক? কি বলছেন নবীজি? বলছেন খাবে তো খাবে, আবার এটাকে হালাল মনে করে খাবে, এটাকে কোনো গোনাহের ব্যাপার মনেই করবে না। নাউজুবিল্লাহ বলবেন না? চার নম্বরে নবীজি বললেন ওয়াল মাআজিফ, সমাজের বুকে মুসলমানরাই বেশি গানবাদ্য শুনে বেড়াবে, গান বাজনার পরিবেশ মুসলমানরা তৈরি করবে, আর এটা হারাম মনে করে করবে না, হালাল মনে করে করবে। তাহলে যে হাদিস পড়লাম ব্যাখ্যা করার আর কোনো দরকার আছে? আপনারা তো শিক্ষিত মানুষ, কি বলছেন বুঝতে পারলেন না পারলেন না আমার কথা? ব্যাখ্যা করার দরকার নাই। তাহলে স্পষ্টভাবে আপনারা বুঝে গেলেন যে সমাজের যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে, নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, বলুন সুবহানাল্লাহ।
কি গো, নবীজির কথা ভুল হতে পারে? সবাই মিলে বললে না ঈমান থাকবে না, ভুল হতে পারে? নবীজির কথা ভুল হতে পারে না। এবার আমি কিছু বাস্তব কথা আপনাদেরকে বলবো, শুনবেন না শুনবেন না ইনশাআল্লাহ? বাস্তবতার সঙ্গে আমি মিলিয়ে দেব আমার বক্তব্য আজকে। এই কার্তিকে পাড়া বলুন, রানীনগর বলুন, সীতানগর বলুন, ইসলামপুর বলুন, বহরমপুর বলুন, যা বলুন, সারা পশ্চিম বাংলা ব্যাপী এখন আপাতত দু হাজার চব্বিশ সাল চলে আসার পর যত গান বাদ্য হচ্ছে, গান বাজনা আপনারা শুনতে পাচ্ছেন, এই ফিস্ট হোক আর হ্যাপি নিউ ইয়ার হোক আর ওই থার্টি ফার্স্ট নাইট হোক, যে উদ্দেশ্যেই হোক আপনারা শুনেছেন, বেশিরভাগ এই কাজগুলো কারা করছে? মুসলমানরা করছে না করছে না? কি বলছেন ভাই? বেশিরভাগ আমার মুসলিম ছেলেরা করছে। আমার কথা সমাজের কাছে প্রশ্ন হলো, নবীজি বলেছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি। নবীজি বললেন সমাজে যখন কোনো অশ্লীল কাজ, নোংরা কাজ, ইসলাম বিরোধী কাজ ও অপসংস্কৃতি দেখতে পাবে, তখন প্রত্যেকটা সমাজের মানুষের জন্য দায়িত্ব হলো তার বিরুদ্ধে জেহাদ করা, সেটা রুখে দেওয়া। কিসের মাধ্যমে? হাতের মাধ্যমে। এটা একটা মুসলমানের দায়িত্ব। যারা গান বাজনা করছে তারা তো অন্যায় করছে, পাপ করছে, নোংরামি করছে, যে নোংরামির কোনো ক্ষমা হয় না। কিন্তু আমরা সমাজের মানুষ, আমরা কি করছি বলুন?